ইংলিশ প্রিমিয়ার লিগ ফুটবল ইপিএলে বার্নলিকে 2-1 গোলের ব্যবধানে হারিয়ে চ্যাম্পিয়ন্স লিগ খেলার স্বপ্ন দেখতে পারছে টটেনহাম। এই ম্যাচটি যদি হারতো তাহলে চ্যাম্পিয়ন্স লিগ খেলতে পারতো না এবং এই ম্যাচটি জিতে পয়েন্ট টেবিলের 5 নম্বরে আছে এবং বার্নলি আছে 19 নম্বরে 24 পয়েন্ট নিয়ে এবং ভালো অবস্থানে আছে ম্যানসিটি, মানে বলা যায় টটেনহাম, কারণ টটেনহামের আগে আছে অ্যাস্টন ভিলা। সব কিছু মিলিয়ে টটেনহামের এখনও সময় বা সুযোগ আছে অ্যাস্টন ভিলাকে ছাড়িয়ে যাওয়ার। সেই জন্য টটেনহাম যদি ভালো পরবর্তী ম্যাচটি আর বেশি লেগ নেই, 2 থেকে 3টি ম্যাচ বাকি আছে, যদি ভালো করতে পারে তাহলে হয়তো চ্যাম্পিয়ন্স লিগটা খেলতে পারবে, নয়তো বা চ্যাম্পিয়ন্স লিগ আরেকবারও খেলা হবে না, কারণ সেবারও পয়েন্ট টেবিলে সেরা চারে থাকতে হবে ইংলিশ প্রিমিয়ার লিগে। দেখা যাক কি হয়, কিন্তু এই ম্যাচটিতে জয়লাভ করেছে টটেনহাম 2-1 গোলের ব্যবধানে এবং শর্ট পাস পজিশন প্রায় সমানে সমানেই ছিল সব কিছু মিলিয়ে সবাই, কারণ ম্যাচটি বিশ্লেষণ করে এমনটাই দেখা গিয়েছে। যাই হোক, খেলার আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে, পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন।